আল্লাহ আবাবিল পাখি প্রেরণ করলেন। অনেক বছর আগের কথা। ইয়েমেনের শাসক আব্রাহা অত্যন্ত ক্ষমতাবান এবং গর্বিত একজন রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং আল্লাহর প্রতি তার বিন্দুমাত্র ভয় ছিল না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি কাবা ঘরকে ধ্বংস করবেন, কারণ তিনি চেয়েছিলেন তার নিজের তৈরি বিশাল গির্জা আল কুল্লায়েশ হবে আরবের মানুষদের তীর্থস্থান। তিনি বিশাল এক সেনাবাহিনী প্রস্তুত করলেন, যার সামনে ছিল একটি বিশাল হাতি। সেনাবাহিনীকে নিয়ে আব্রাহা মক্কার দিকে অগ্রসর হলেন। মক্কার লোকেরা ছিলেন নিরস্ত্র এবং অসহায়। তারা জানতেন যে তাদের পক্ষে এই বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়াই করা অসম্ভব। তাই তারা মহান আল্লাহর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। আব্রাহা যখন তার হাতি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করতে এগিয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহর কুদরত নেমে এল। হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে গেল। সেই মেঘ ছিল আবাবিল পাখির ঝাঁক। প্রতিটি পাখির ঠোঁট এবং পায়ে ছোট ছোট পাথরের টুকরো ছিল। আবাবিল পাখিরা উপর থেকে সেই পাথরের টুকরোগুলো আব্রাহার সেনাবাহিনীর ওপর ফেলতে শুরু করল। প্রতিটি পাথর ছিল আল্লাহর নির্দেশে অত্যন্ত শক্তিশালী এবং তা সেনাদের দেহ ভেদ করে ফেলছিল। বিশাল হাতিটি পর্যন্ত সেখান থেকে পিছু হটতে বাধ্য হল। আব্রাহার সম্পূর্ণ বাহিনী ধ্বংস হয়ে গেল। যারা বেঁচে ছিল তারা আতঙ্কে পালিয়ে গেল। আব্রাহা নিজেও মৃত্যুবরণ করলেন ভয়াবহ যন্ত্রণায়। মক্কার লোকেরা এই দৃশ্য দেখে বিস্ময়ে মুগ্ধ হয়ে গেলেন। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এই ঘটনা থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায়, আল্লাহর ঘর এবং তার গুণবাচক বিষয়ের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারে না। যারা আল্লাহর কুদরতের বিরুদ্ধে দাঁড়ায় তাদের পরিণতি ভয়াবহ হয়। এভাবেই আল্লাহ তায়ালা ছোট ছোট আবাবিল পাখিদের মাধ্যমে তার ঘরকে রক্ষা করেছিলেন। এই কাহিনী আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে।